পাক রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। সূরা হুদ আয়াত নাম্বার একশো চোদ্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল লাইল। আমার বান্দারা, তোমরা দিবসের প্রথম ভাগ, শেষ ভাগ এবং রাত্রের কিছু অংশ মিলিয়ে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করো। তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে নামাজের হক আদায় করে যদি নামাজ আদায় করতে পারো, ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত, তাহলে এই নেক আমলটার কারণে তোমাদের জীবনের সবগুলো গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর দাসত্ব স্বীকার করার এমন একটি মাধ্যম নামাজ, যে নামাজ পরিপূর্ণ আদায় করলে ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত, জীবনের সবগুলো গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিবেন। হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কলিজার টুকরা সন্তানদেরকে যে সমস্ত নসিহত করেছেন, ওই সমস্ত নসিহতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত নসিহতগুলো এই কোরআনে পাকের মধ্যে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে যে সমস্ত নসিহত করেছেন, তার মধ্যে একটি নসিহত হলো, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। সূরা লোকমান আয়াত নাম্বার সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে নসিহত করতেছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, ও আমার বাছাধন, ও আমার সন্তান, আকিমিস সালাতা, ঠিক মতো নামাজ আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। সর্বপ্রথম নসিহত করেছেন তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো। আজকে আমাদের সন্তানদেরকে যখন আমরা ফোন করি, যখন আমরা মোবাইলে কথা বলি, সর্বপ্রথম আমরা জিজ্ঞাসা করি, বাবা খেয়েছ? বাবা তুমি অমুক কাজটা করেছ? বাবা এ প্লাস পাবে? এইভাবে আমরা জিজ্ঞাসা করি, বাবা তুমি বেতন পেয়েছ? হায় হায়। অথচ লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার। ও আমার কলিজার টুকরা সন্তান, এক নম্বরে তোমাকে আমি নসিহত করতেছি, তুমি নামাজ আদায় করো। আমরাও যদি হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ওনার সুন্নতটা যদি আমরা পালন করতাম, সন্তানদের সাথে মোবাইলে প্রথম কথাই যদি আমাদের হইতো, বাবা আজকে ফজরের নামাজ পড়েছ, বাবা তুমি যে ঘুমিয়ে যাচ্ছ রাতের দশটা বেজে গেছে, এশার নামাজটা পড়ে শুইছো, আমরা তো নামাজের কথা সন্তানকে জিজ্ঞাসা করি না। অথচ লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান, সর্বপ্রথম তোমাকে বলতেছে আকিমিস সালাতা, তুমি নামাজ আদায় করো। দুই নম্বরে হলো ওয়া আমুর বিল মারুফ, তুমি মানুষকে নেকের কাজের নির্দেশ দিবে, মানুষকে সৎ কাজের প্রতি উৎসাহিত করবে, মানুষকে ইন্সপায়ার করবে, মানুষ যেন ভালো কাজ করে। ওয়া আমুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। ওয়ানহা আনিল মুনকার, এবং মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। পেয়ারে হাজরিন, আজকে সন্তানদের প্রতি আমাদের ভালোবাসা অনেক বেশি, কিন্তু সন্তান কিভাবে মানুষের মতো মানুষ হবে সেই ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই। দুনিয়ার মধ্যে কিভাবে আমার সন্তান বাড়ির মালিক হবে, গাড়ির মালিক হবে, বিশাল ভূসম্পত্তির মালিক হবে, এই চিন্তায় আমরা বিভোর। কিন্তু সন্তানরা যে মানুষের মতো মানুষ হতে হবে এই ব্যাপারে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। পেয়ারে হাজরিন, এই জন্য বলা হয় গরু জন্মগ্রহণ করে গরু হয়, ছাগল জন্মগ্রহণ করে ছাগল হয়, মুরগি জন্মগ্রহণ করে মুরগি হয়, হাঁস জন্মগ্রহণ করে হাঁস হয়, কিন্তু মানুষ জন্মগ্রহণ করে মানুষ হয় না, তাকে মানুষ বানাইতে হয়। আজকে আমরা মা বাবারা যদি এইভাবে হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি আমরা প্রথম শব্দটাই বলতাম, বাবা নামাজ পড়েছ, বাবা আজকে ফজরের নামাজ পড়েছ, আজকে পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করেছ, আমরা তো তা করি না। এই জন্য আজকে আমাদের সন্তানরা আফতে বিপদে কুফতে চলে যাচ্ছে। পেয়ারে হাজরেন, এই জন্য সতর্ক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ক্ষমতা আমি যাদেরকে দান করি, এই পৃথিবীর রাষ্ট্রের দায়িত্ব আমি যাদেরকে দান করি, যেই গোলামকে, যেই প্রিয় বান্দাকে, যে খাস বান্দাকে, যে মাহবুব বান্দাকে আমি এই পৃথিবীর রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তার সর্বপ্রথম দায়িত্ব হলো তার অধীনস্থ এরিয়ার মধ্যে, অধীনস্থ এলাকার মধ্যে, অধীনস্থ রাষ্ট্রের মধ্যে সর্বপ্রথম সে নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ আয়াত নাম্বার একচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আমার যে গোলামকে, আমি আমার যে প্রিয় বান্দাকে, যে প্রিয় মাহবুব বান্দাকে দুনিয়ার কোন রাষ্ট্রপতি বানাই, দুনিয়ার কোন রাষ্ট্রের ক্ষমতা দান করি, তার সর্বপ্রথম দায়িত্ব হলো আকামুস সালাতা, সর্বপ্রথম দায়িত্বই হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। সে ওই ব্যক্তি, ওই আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা ঘোষণা করবে, রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করবে, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজের আজানের সাথে সাথে অফিস, আদালত, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সহ সেক্রেটারিয়েট সহ সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আধা ঘন্টা সবাই আল্লাহর রাহে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় লুটিয়ে পড়বে। আধা ঘন্টা নামাজের জন্য বিরতি, আধা ঘন্টা পরে আবার আগের মতো অফিস, আদালত, কল কারখানা, ফ্যাক্টরি, এরপরে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সব আগের মতো চলবে। আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আকাশ ফেটে নাজিল হবে। সুবহানাল্লাহ। আকামুস সালাতা, কোন বান্দাকে আমি আল্লাহ যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, তার এক নম্বর দায়িত্ব হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাবুজ যাকাতা, দুই নম্বর দায়িত্ব হলো যাকাত আদায় করবে, যাকাত কালেক্টর অফিসার নিয়োগ করবে। যাকাত আদায়কারী অফিসাররা সকল ধনাঢ্য ব্যক্তিদের কাছে যাবে, গিয়ে তাদের সম্পদ হিসাব করবে। যাদের কাছে এক বছর পরিমাণ, এক বছর সময় যাদের কাছে সাড়ে বাউন্ন ভরি রৌপ্য পরিমাণ সম্পদ অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ যাদের কাছে এক বছর জমা থাকবে, তাদের থেকে শতকরা আড়াই টাকা যাকাত কালেকশন করবে। এই যাকাত কালেকশন করে যাকাত ফান্ড কি কাজে ব্যবহার করবে? সমগ্র রাষ্ট্রের মধ্যে যতগুলো গরিব, অসহায়, হতদরিদ্র, ফকির মিসকিন আছে, তাদের একটা লিস্ট করবে। লিস্ট করে ওই সমস্ত গরিব হতদরিদ্র ব্যক্তিদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে।
যাকে প্রয়োজন সেলাই মেশিন কিনে দেবে, যাকে প্রয়োজন তাকে সেলো মেশিন কিনে দেবে, যার প্রয়োজন তাকে রিক্সা কিনে দেবে, যার প্রয়োজন তাকে অটো কিনে দেবে, যার প্রয়োজন তাকে সিএনজি কিনে দেবে, যার প্রয়োজন তাকে দোকানদারি ধরিয়ে দিবে। এমনি ভাবে এমনি ভাবে সমগ্র রাষ্ট্রের যতগুলো হতদরিদ্র আছে, গরিব আছে, মিসকিন আছে, তাদের লিস্ট করে তাদের দারিদ্রতা বিমোচন করবে। এটাই হলো ওয়াতাবুজ যাকাতা। দুই নম্বর কাজ হলো আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন প্রিয় মাহবুব বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায়, তাহলে দুই নম্বর কাজ হলো যাকাত কালেকশন করে সেই যাকাতের ফান্ড দিয়ে দারিদ্র বিমোচন করবে। এবং দারিদ্র বিমোচনের যে কৌশল সেটা হলো তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, তাহলে সে পরবর্তী বছর আর যাকাত খাবে না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের একশো পার্সেন্ট ফর্মুলা তিনি পালন করেছেন। উনি কি করেছেন? সমস্ত দেশের অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। এই সমস্ত এলাকার, এই সমস্ত রাজ্যের সকল জাকাতগুলো একসাথ করে হতদরিদ্র, গরিব, মিসকিন এদেরকে দারিদ্র বিমোচনের উদ্দেশ্যে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থান ধরিয়ে দিয়েছে। এরপরে কি হলো? এরপরে একদিন এক মুসলমান সে জাকাতের টাকা নিয়ে একটা গাঁটটির মধ্যে ভরে তিন দিন পর্যন্ত ঘুরতেছে, কোন গরিব মানুষ পাইতেছে না, জাকাত নেওয়ার মতো কোন গরিব মানুষ পাইতেছে না। অবশেষে একটা গাছের নিচে ঘুমাইছে। গাছের নিচে ঘুমানোর পরে অনেকক্ষণ ঘুমানোর পরে তারপরে সে উঠছে। উঠে দেখতেছে অনেক দূর থেকে আরেকটা লোক মাথার মধ্যে গাঁটটি নিয়ে আসতেছে। দেহের মধ্যে যে জামা পরে আছে এই জামাটা নোংরা হয়ে গেছে, উস্কু খুস্কু চুল। এখন ওই ব্যক্তি চিন্তা করলো, যেই ব্যক্তি মাথায় করে গাঁটটি নিয়ে আসতে এই ব্যক্তি দরিদ্র হবে, এই ব্যক্তি ফকির হবে, এই ব্যক্তি মিসকিন হবে, তাকে আমার জাকাতগুলা দিতে পারবো। ওই ব্যক্তিগুলো, ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, বসেন, ভাই আপনি তো অবশ্যই গরিব হবেন, আমার এই গাঁটটির মধ্যে অনেকগুলো জাকাতের সম্পদ আছে, আপনি তাড়াতাড়ি নিয়ে যান, আমাকে উদ্ধার করেন। তখন আগন্তুক ব্যক্তি বলল, এই বেটা, তুমি আমাকে হতদরিদ্র মনে করেছো? তুমি আজকে তিন দিন পর্যন্ত জাকাতের টাকা দেওয়ার মতো কোনো গরিব পাইতেছ না, আর আমি এক সপ্তাহকাল পর্যন্ত আমার মাথার উপরে যে গাঁটটি দেখেছো, এই গাঁটটির মধ্যে সব জাকাতের সম্পদ। আমি এক সপ্তাহ পর্যন্ত মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখছি, একটা ফকিরও পাওয়া যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা। আল্লাহর কোন মাহবুব প্রিয় বান্দাকে যদি আল্লাহ পাক কোন রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, তার প্রথম কাজ হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে, দ্বিতীয় কাজ হলো সে যাকাত আদায় করে দারিদ্র বিমোচন করবে। দরিদ্র, গরিব, হতদরিদ্র, ফকির, মিসকিন তাদেরকে কর্মসংস্থান ধরিয়ে দিয়ে ওই দেশ থেকে দারিদ্র বিমোচন করে দেবে। ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তিন নম্বর দায়িত্ব হলো সে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর দায়িত্ব হলো সে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করার পরে উনি আল্লাহর কাছে অনেকগুলো দোয়া করেছেন। তার মধ্যে একটা দোয়া হলো, আল্লাহ আমাকেও পাক্কা নামাজি বানিয়ে দাও, আমার পরিবার পরিবর্গ যারা আছে আল্লাহ তাদেরকে পাক্কা নামাজি বানিয়ে দাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম আয়াত চল্লিশ একচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আল্লাহ তুমি দয়া করে আমাকে একজন পাক্কা নামাজি বানিয়ে দাও। ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে আল্লাহ তাদেরকেও আপনি পাক্কা নামাজি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, আল্লাহ তুমি দয়া করে এই দোয়াটা কবুল করে নাও। কোন দোয়া? আল্লাহ আমাকেও পাক্কা নামাজি বানিয়ে দাও, আমার পরিবার পরিজন যারা আছে আল্লাহ তাদেরকেও পাক্কা নামাজি বানিয়ে দাও। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, আল্লাহ এই দোয়াটা আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পড়লেন, আল্লাহ বিচার দিবসে হাসরের ময়দানে আল্লাহ তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিন মুসলমানকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে পাক্কা নামাজি বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আবার ওনার পরিবার পরিবর্গকেও পাক্কা নামাজি বানানোর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আমার ভাইয়েরা, তো এখন আমরা কি করব? আমরাও আমাদের সন্তানদেরকে পাক্কা নামাজি বানানোর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া সেই দোয়াটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ও বান্দারা, তোমরাও এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহ আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাকে, আমাদেরকে এবং আমার যুররিয়ত, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, পরিবার পরিজন, এদেরকে, অমিন যুররিয়াতিনা, এই আমাকে এবং আমার পরিবার পরিবর্গ, এদের সবাইকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করো, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করে দাও, এরা যেন সুপথে আসে, এরা যেন ভালো পথে আসে, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত করে দাও, এদেরকে পাক্কা নামাজি বানিয়ে দাও। কুররাতা আয়ুনিন, আল্লাহ আমার পরিবার পরিজনের আমল দেখে আমার চোখ যেন জুড়িয়ে যায়, আমার চক্ষু যেন শীতল হয়ে যায়। আল্লাহ আমার পরিবার পরিবর্গ, এদেরকে আল্লাহ তুমি পাক্কা নামাজি বানিয়ে দাও এবং তাদেরকে হেদায়েত নসিব করে দাও। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাকে এবং আমার পরিবার পরিজনদেরকে আল্লাহ মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও, যারা আল্লাহকে ভয় করে, যারা কবরকে ভয় করে, যারা জাহান্নামকে ভয় করে, পরকালকে যারা ভয় করে, এই ধরনের মুত্তাকি ফরহেজগারদের ইমাম বানিয়ে দাও। পেয়ারে হাজরিন, এই দোয়াটা আমরা করব। এটা হলো সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।